হা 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 হা। দেখি আজকের মিশন কোথায় করা যায়, দেখি কাকে আমার বন্ধু সাথী বানা যায়, তার কাছে আমাকে যেতে হবে। দেখি। ওরে বাছারা, তোমরা ঘুমাইছ, তোমাদের কাছে আমি যাব, দাঁড়াও। রাত প্রায় শেষের দিকে, হয়তো কিছুক্ষণ পরে আজান হয়ে যাবে। যতই সময় যাচ্ছে ততই আমার পেরেশানি বেড়েই যাচ্ছে। তোমাদের কাছে আমি দ্রুত চলে যাব, তোমাকে আমি কিছুতেই নামাজ পড়তে দেব না, ভালো কাজ করতে দেব না। তোমরা কত আর ঘুমাবে, দাঁড়াও আমি যাইতেছি, আমি তোমাদের মাঝে আসতেছি। তোমাদের ঘুম গভীর থেকে গভীরে আমি নিয়ে যাব। হা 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 হা। যারা নামাজ পড়ে না, যারা বেনামাজি, তাদের কাছে গিয়ে আমার লাভ কি? যারা নামাজ পড়ে বা নামাজ পড়া নতুন শুরু করেছে তাদের কাছে আমি যাব, তাদের নামাজগুলোকে আমি কাজা করাবো, নামাজগুলোকে আমি নষ্ট করব। যাই, তাদের মাঝে চলে যাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হা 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 হা। এই তো আজান দিতেছে, এ তো নামাজে উঠবেই। হা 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 হা। এ কিছুতেই উঠতে দেয়া যাবে না, কারণ নামাজ পড়লে তো এ লাভবান হয়ে যাবে। নামাজ পড়তে দেয়া যাবে না। দেখি এ যেন ঘুম বেশি করে ঘুমায়, সেই কাজ করতে হবে আমাকে। দেখি কাজটা কাজে লাগাইতে হবে। হা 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 হা। ঘুমাও বাছা, ঘুমাও, বেশি বেশি করে ঘুমাও। তোমার ঘুমানোর জন্য আমি এমন করতেছি, তুমি ঘুমাও। ওরে আল্লাহ রে, এ তো উঠে গেল দেখি, এই তো উঠে গেল। ঘুমাও, আবার ঘুমাও।
ঘুম থেকে আল্লাহ তাআলা জাগাইল, এই জন্য আলহামদুলিল্লাহ। ফজরের আজান হয়ে গেছে, যাই দেখি উজু করি। উজু করে নামাজ তো অবশ্যই পড়তে হবে, দেখি উজুটা করে নেই।
আহা হা হা হা, কিসের অজু করো তুমি? তোমার মতো কত ছেলে নামাজে পড়ে না, এত কষ্ট করা লাগবে কিসের জন্য? যাও তুমি ঘুমাও, কিসের নামাজ পড়ো?
আহা, তুই বুঝতে পারলি না, না তুই নামাজ পড়া শুরু করে দিলি। কি হবে নামাজ পড়ে? ঘুমাও, ভালো হবে, নামাজ পড়া লাগবে না। নামাজ এক পর্যায়ে শুরু করে দিছে, নামাজ তো ভাঙতেছে না, নামাজ তো বাদ দিছে, দিতে দিছে না। এখানে থাকি আমার লাভ কি? আমাকে চলে যেতে হবে, এখানে লাভ নাই। যতই কিছু বলি না কেন এ নামাজের মনোযোগ তো ভাঙতেছে না। যাই, ভালো থাকিস।